আমি তো জনপ্রতিনিধি ছিলাম দীর্ঘ দশ বছর, ঠিক না? জনগণের কাজ আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, ঠিক না? তো এইটা আজকে আর পাঁচ সাত বছর ধরে আমি কোনো পার্টিতেই যাই না, করি না। তো এটা এটা আমার মানুষের একটা এফেক্ট হয়ে গেছে গা। কিরে, আমি মানুষের কাজ করতাম, এটা করতে পারি না, এটা আমার একটা শরীরের উপরে প্রেশার আইছে। তো এখন আবার সুযোগ আইছে, কেমন? দল তাক, দল তো এই দল সেই দল, কত দলই আসবে যাবে, ঠিক ঠিক আছে। তো দল হওয়া মানে কি, দলের হইয়া কাজ করা। আজকে এই দল আছে, এই দলের কাজ করুন, ওই দল আছে, ওই দলের কাজ করুন। এটা আমার ব্যক্তিগত স্বার্থে করতাম না, জনগণের স্বার্থে করুম। আমি পার্টিতে ইয়ে কাউন্সিলর না থাকলেও আমি আমার যতটুকু কর্তব্য একটা পার্টির থেকে করা যে মানুষের জন্য, সেটুকু আমি আগেও করছি, এখনও ভাবছি এই সুযোগটা যখন আইছে আবার জনগণের সাথে মেলামেশা করা, জনগণের একটু কাজ কাজে সহযোগিতা যদি পারি করতে, তাইলে আমি নিজের ধন্য মনে করব, এই আর কি। এতে কোনো ইয়ে নাই যে আমি একটা দল ত্যাগ করছি, এতে আমার কোনো আপসেট আমার ভিতরে নাই, কারণ আমি আরেকটা দলেই তো কাজ করতে যাইতেছি, আমি তো একই জনগণেরই তো কাজ করুম।
কোন দলে যা মানে আপনি আসবেন?
এক আমি আগে সিপিএম আসলাম, এখন আমি যে বিজেপির তারা আমাকে আমন্ত্রণ জানাইছে, আমি সাদরে তাদের এই আমন্ত্রণ বার্তা গ্রহণ করছি। আমি আবার তাদের দলে গিয়া জনগণের স্বার্থে কাজ করার জন্য যতটুকু আমার এখতিয়ারে থাকে এটুকু আমি করব।
ম্যাডাম
না, উনি আমি ওনার সঙ্গে যদিও ফেস টু ফেস আমার কথা হয় নাই, কিন্তু আমি যতটুকু শুনছি তাই তো আমার ফেস টু ফেস না হলে আমার সম্বন্ধে তাই জানেন, মানুষের মারফতই জানে, আমিও মানুষের মারফতই জানি যে তাই খুব ভালো লোক। কারণ জনগণের মধ্যে একটা উচ্ছ্বাস আমি দেখতে পেয়েছি, যেদিনই ডিক্লেয়ার হয়েছে এদিনই অনেক বাজি পটকা ফুটছে, সবাই মুখে মুখে বলে একটা ভালো প্রার্থী আমরা পাইছি। তাই এইটুকু আমি জানি, আমারও বিশ্বাস, আমি জানি যে তাই নিশ্চয়ই ভালো প্রার্থী। আমি খুব খুশি তাই নিয়ে পাওয়া, আমি খুব খুশি। আর কতগুলি নাম আসলো, ঘুরছে, ঘুরপাক খাইছে, কিন্তু এই নামটা আমার আমার থেকে কি জানি জানি না, আমার সঙ্গে তাই এতটুকু রিলেটেড না আমি, তবুও জানি কে জানি আমার খুব ভালো লাগছে তাই প্রার্থী পাওয়া নেই আমাদের লিগে। আশা করি তাই আমার মতো একটা সৎ লোক, তাদের সঙ্গে ভবিষ্যতে আমার পরিচয় হইব, কথা হইব। এখন যখন তাইনের সহযোগী, আমি সহযোগী হিসাবে তাদের সঙ্গে কাজ করতে পারব আশা করি। একটা দলে যখন গেছি, এ যাবো, গিয়ে যাইনি এখনো। আচ্ছা, আর কিচ্ছু কইবা?
আচ্ছা ম্যাডাম, আরেকটা প্রশ্ন, মানে দীপক মজুমদার যে উনি যে দাঁড়িয়েছে, মানে ওনার যে ভাবমূর্তি বা আপনার যে ভাবমূর্তি মানে কিরকম, মানে মানে দুটোটা কি মানে একই ভাবেন, বা আপনার যে ভাবমূর্তিটা বা ওনার যে ভাবমূর্তি?
হ্যাঁ, না শোনা, আমার ভাবমূর্তি এটা আমার ব্যক্তিত্বের উপরে নির্ভর করব। তাইনের ভাবমূর্তি তাইনের ব্যক্তিত্বের উপরে তাই নির্ভর করে। কিন্তু যখন তাইনে আসলেন মেয়র, এখন হবেন ইয়ে জনপ্রতিনিধি, তাইনের জনগণের কাজের উপরে তাইনের এই ভাবমূর্তিটা প্রকাশ পাইব। তাইনের ভাবমূর্তিটা কীরকম সেটা একমাত্র আমি কি এটা বলবো, তাইনে তো জনপ্রতিনিধি হতে চলছেন, এটা জনগণ সেটা রায় দেবে যে তাইনে কীরকম তাইনের ভাবমূর্তি, তাইনে কাজ কীরকম করে, মানুষের সঙ্গে কীরকম তাদের সম্পর্কটা, মধুর সম্পর্ক, সৎ সম্পর্ক, এটা তাইনের নিজ সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। মানুষের সঙ্গে তাইনে কীরকম ব্যবহার করবে, তাইনে মানুষের ব্যবহারের উপরে তাইনের এরা ই হইব যে প্রকাশ পাইব জনগণের মধ্যে। তাই নাকি আমি এই ব্যক্তিগত তাই ভালো এ কথাটা কি ফট করে একটা কথার কথা কইলে তো হইতো না, এটা তাই কাজের নিরিখে তাই না জনগণের কাছে এটা প্রচারে যাইব যে তাই কীরকম জনগণের কাজ করে। আমারটা যেমন জানি না, তোমরাও কইতেছ।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H G B Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ।